2 1 গো। দেখা যাক লড়াই, দারুণ লড়াই, দুজনই শক্তিশালী, চূড়ান্ত লড়াই হচ্ছে, খেলাটি জমে গেছে। আজকের খেলা armwrestling পাঞ্জা লড়াই। এখানে 16 জন দাঁড়িয়ে আছে। আজকের খেলাতে 16 জন অংশগ্রহণ করবে। খেলাটি 4টি রাউন্ডে শেষ হবে। চলুন খেলাটি আমরা শুরু করতে পারি। 2 1 গো। লড়াই জমে গেছে, দেখি এবার কে জিতে। ও তালি হবে, বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই, খেলাটি দারুণ হচ্ছে, দারুণ খেলা, দেখা যাক। ওয়াও, এক্সেলেন্ট, দারুণ খেলা। খেলাটি সমস্যা নাই, সমস্যা নাই, খেলা সুন্দর হচ্ছে, খেলা সুন্দর হচ্ছে। হাত যেন ওঠে না, হাত যেন ওঠে না। দেখা যাক, দেখা যাক এবার কে জিতে, দেখা যাক কে জিতে। দেখো, শক্তি দিন, শক্তি দিন, কে জিতে আমরা দেখি। ওকে ওকে, ইনি বিজয়ী। আপনি নেক্সট রাউন্ডের জন্য বসুন, আর আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। ঠিক আছে, কেমন লাগলো? ভালো লাগলো। ওকে, ধন্যবাদ। 2 1 গো। লড়াইটা চমৎকার হচ্ছে, দেখি কে জেতে। ও উৎসাহ দেন, লড়াই চমৎকার লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, দারুণ লড়াই, দুজনই শক্তিশালী, কেউ পরাজিত হতে রাজি না, দুজনই লড়ছে, চূড়ান্ত লড়াই হচ্ছে, খেলাটি খুবই সুন্দর হচ্ছে। হাত উঠবে না, হাত উঠবে না। জিতে গেছে। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। অনেক সুন্দর খেলছেন, ধন্যবাদ। আপনি নেক্সট রাউন্ডের জন্য বসুন। 2 1 গো। দেখা যাক লড়াই, দারুণ লড়াই, দুজনই শক্তিশালী, চূড়ান্ত লড়াই হচ্ছে, খেলাটি জমে গেছে, দেখি কে জিতে। ওকে, বিজয় পেয়ে গেছে। ভাই, কেমন লাগলো খেলা? সান্ত্বনামূলক পুরস্কার, ঠিক আছে। দেখা যাক, দুইজনেই শক্তিশালী, বাম হাতে লড়াই করছে। সরি, ওনার হাতে সমস্যা, তারপরে উনি খেলছেন, ওনার জন্য শুভকামনা। ঠিক আছে, সান্ত্বনামূলক পুরস্কার। নেক্সট রাউন্ডের জন্য আপনি এখানে বসুন। 2 1 গো। ওকে, হাত উঠাবেন না, হাত উঠাবেন না। দেখা যাক কে জিতে। লড়াই জমে গেছে, বাঘে বাঘে লড়াই, লড়াইটি দারুণ, এক্সেলেন্ট। ও ওকে, উনি জিতে গেছে। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। ভাই, কেমন লাগলো? ভালো লাগছে। ওকে, এবারে মামা ভাগিনার খেলা। মামাকে কে মামা? মামার ভাগিনার খেলা। এবারে খেলাটি দারুণ হবে। 2 1 গো। দেখি মামা জেতে না ভাগিনা জিতে। ওয়া, মামা জিতে না ভাগিনা জিতে, দেখি লড়াইতে দারুণ হচ্ছে, দারুণ লড়াই। ওয়াও, মামাই মনে হয় জিতে যাচ্ছে। মামা, ও সান্ত্বনামূলক পুরস্কার কেমন লাগলো? কি নাম? ও দারুন। 2 1 গো। দেখা যাক। ও ওকে, বিজয়। আপনি নেক্সট রাউন্ডের জন্য বসুন, আর আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। প্রথম রাউন্ডে 8 8 16 জন খেলছেন। প্রথম রাউন্ডের শেষ প্রতিযোগী এই দুইজন। এরপরে আমরা দ্বিতীয় রাউন্ড খেলবো। 2 1 গো। ও লড়াই চলছে, দারুণ লড়াই, বাঘে বাঘে লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। দেখা যাক কে জিতে। ও ও ওয়াও, তাহলে হবে, তাহলে হবে। ওকে, কেমন লাগলো? সান্ত্বনামূলক পুরস্কার। ওকে, আপনি নেক্সট রাউন্ড গিয়েছেন। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। এখন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করতেছি। গো। দেখা যাক, লড়াই জমে যাবে। হাত এদিকে সরবে না, হাত ভিতরে থাকবে, হাত ভিতরে থাকবে, হাত ভিতরে থাকবে। দেখা যাক, লড়াই জমে যাচ্ছে, বাঘে বাঘে লড়াই, লড়াই। Wow, excellent. সান্ত্বনামূলক পুরস্কার।
বাতে হলে কেউ পাবে না এটি।
ও ঠিক আছে, তাহলে আর একদিন আপনাকে বাঁ হাতে একটা আনে দেবো।
ছেলেই দিল।
দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে। 2 1 গো। দেখা যাক কে জিতে। ভাই ভাইয়ের লড়াই, কোন ভাই জিতে? ওই ভাই জিতে গেছে। ওকে, সান্ত্বনামূলক পুরস্কার কেমন লাগলো? ভালো লাগলো। ওকে, 2 1 গো। দেখা যাক। Wow, genius. আপনি নেক্সট রাউন্ডের জন্য দাঁড়ান, আর আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। দ্বিতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী এই দুইজন, দেখি কে তৃতীয় রাউন্ডে যেতে পারে। দ্বিতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী কে জিতে দেখি আমরা। ও বাঘে বাঘে লড়াই, এবার লড়াইটি জমে গেছে, দেখি কে জিতে। খেলাটি এবারে সুন্দর হয়েছে, খেলাটি চমৎকার হয়েছে, কে জিতে আমরা দেখি। ওয়াও, এক্সেলেন্ট, দারুণ খেলা। একটু উৎসাহ দেন, উৎসাহ দেন। ও হবে হবে, দেখা যাচ্ছে কে জিতে। ওয়াও, দারুণ খেলা, খেলাটি। ওয়াও, লড়াই শেষ। দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হলো। আমরা এখন তৃতীয় রাউন্ডের খেলা শুরু করব। সান্ত্বনামূলক পুরস্কার ভাই কেমন লাগলো?
সুন্দর লাগলো, সুন্দর
সুন্দর লাগছে। ওকে, তৃতীয় রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। আমরা এখন তৃতীয় রাউন্ডের খেলা শুরু করছি। 2 1 গো। ওকে, দেখা যাক কে জিতে। তৃতীয় রাউন্ডের খেলা চলছে, তৃতীয় রাউন্ডের খেলা চলছে, কে জিতে দেখি। ও বিজয় পেয়ে গেছে, আপনি বিজয়ী। আর আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার 1 লিটার তেল, সান্ত্বনামূলক পুরস্কার। তৃতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী, আমরা তৃতীয় রাউন্ডের খেলা শুরু করছি। 2 1 গো। দেখা যাক, তৃতীয় রাউন্ডের খেলা শেষ। আমরা পেয়েছি আপনি ফাইনাল রাউন্ডে গেলেন আর আপনি সান্ত্বনামূলক পুরস্কার 1 লিটার তেল। কেমন লাগলো?
ফাইন লাগছে, ফাইন
ফাইন লাগছে। ওকে, আমরা এখন খেলার শেষ প্রান্তে চলে আসছি। ফাইনাল খেলা, দুইজন প্রতিযোগী ফাইনাল খেলবে। আজকের খেলা শেষ এই দুই প্রতিযোগীর খেলার মাধ্যমে। দেখি কে জিতে ফাইনাল খেলাতে। রেডি, 2, 1, গো। দেখা যাক শেষ খেলা, ফাইনাল খেলা। একটু তালি দেন সকলে, একটু উৎসাহ দেন, উৎসাহ দেন, উৎসাহ দেন। ও, দেখা যাক কে জিতে।
হাত উঠে দাও,
দেখা যাক, দেখা যাক কে জিতে।
করা যাবে না, হাত উঠে দিল আমরা শিরা লেগেছি দাদা।
কোথায়?
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
না না না, সরেন আপনি, সরেন। খেলা চলছে, দেখেন।
না ফের আবার শিরা লাগিয়ে দিলে হবে না দাদা।
খেলা চলছে, চলছে, খেলা চলছে। ওয়াও, দেখি আমরা। ও, খেলা শেষ, আমরা বিজয়ীকে পেয়ে গিয়েছি। বিজয়ীকে আমরা পেয়ে গিয়েছি। বিজয়ীর নাম কি?
জয়।
জয়। খেলাটি খুব উপভোগ্য হয়েছিল। ভাই, আপনার নাম কি?
ফাইন।
ফাহিম। ফাহিম। আচ্ছা, ফাহিম উনি দ্বিতীয় হয়েছেন, এর জন্য ওনার জন্য অনেক অনেক শুভকামনা। অনেক কষ্ট করেছেন এই পর্যন্ত আসছেন, অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছেন। আপনার জন্য 1 কেজি আটা, একটি সাবান আর 1 লিটার তেল। কেমন লাগলো ভাই?
ভালো লাগছে,
ভালো লাগছে। ঠিক আছে, তালি দেন সবাই, একটু তালি দেন, উৎসাহ দেন। ওকে, ঠিক আছে, ঠিক আছে, যান। আমরা চূড়ান্ত বিজয়ীকে পেয়েছি। বয়সে সে ছোট, কিন্তু সে বিজয়ী হয়েছে তার দক্ষতায়, তার শক্তিতে। আমরা তাকে পুরস্কার দিব। কি নাম?
জয়।
জয়। জয়কে আমরা পুরস্কার দিব। সে প্রথম হয়েছে বিজয়ী। 1 কেজি আটা, একটি সাবান এবং 2 লিটার তেল। কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। ঠিক আছে, তালি হবে।